T twenty series দু হাজার চব্বিশ প্রথম টি-টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে। দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সময়সূচি দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে জিম্বাবুয়ের শক্তিশালী সম্ভাব্য একাদশ। নাম্বার এক, Craig Ervine, opening batsman. Number দুই, Tinashe Kamunhukamwe, opening batsman. Number তিন, Brian Bennett, one down batsman. Number চার, Shane Williamson, batting allrounder. Number পাঁচ, Sikandar Raza, batting allrounder. Number ছয়, Ryan Burl, batting allrounder. Number সাত, Clive Madande, wicket keeper batsman. Number আট, Luke Jongwe, fast bowler. Number নয়, Wellington Masakadza, spin bowler. Number দশ, Richard Ngarava, fast bowler. Number এগারো, ব্লেসিং মুজারাবানি, ফাস্ট বোলার। এখন দেখে নেওয়া যাক জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী সম্ভাব্য একাদশ। চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ তিন মে দু হাজার চব্বিশ, সময় সন্ধ্যা ছয়টা, ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, চট্টগ্রাম। বাংলাদেশের একাদশ কেমন হলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।